এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মর্তজারে কোন কেলে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল তা আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসাডারের র্যাঙ্কে ওয়ার্ডেন্ট অফ প্রেসিডেন্টস সরা মানে অ্যাম্বাসাডারের সাই তো সিনিয়র পোস্টে তারে প্রেস মিনিস্টার বানানো হয়েছে মানে এই যে পন্দের আলো মতি রমণের লাগে এত পিতলা খাতির তোমার এই কি হ্যাঁ বাপরে তালি

বয় উৎপাদন করায় আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ মারায় আরামজাদা এটা আমি এটা আমি হবের দিব কয় আওয়ামী লীগের হরতাল আর অফিস দখিল নাকি একই জিনিস আরামজাদা গোলাম তোর বাপ সিপিবির প্রিন্সেস জিগা আমি তারে আগের রাতে কি কিনা যে তাকে অফিসে পর ঢুকুম না যা জিগা আমার হাত পা ধরেছিল কি না প্রিন্স জিজ্ঞাসা জিজ্ঞাসা কর আগের দিন গণ মিছিল বাতিল করেছে গুতেরে আছে সেই দিন তাও আমি সেদিন ঢাকাত লাগাবো তাই গোলামের বাচ্চা তোর যখন হাউস হচ্ছে কামটা করবো শিগগির করবো দায় গোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই চা বরে চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে এইগুলা লিখবার পরে চাকরি কইরা আপনার নামে মামলা দিব চাকরি বুধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না খোয়ায় ওরে যদি না খেদাইছেন পরশ মন্ত্রণালয় থেকে তাহলে কল খবর আছে আপনারও খবর আছে এই গোলাম তুই দেশে ফিরবো না ফিরবো তো তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান গিরিবাস কবিতর ঢুকে দেনা না হাততালি দিব হাততালি আর গিরিবাস কবিতর খালি পাক মারবি পাক মারবি তোর গোয়ার মধ্যে খেয়াল রাখিস হাসিনাকে আমরা শুধু খেদাই নাই হাসিনার রাজনীতিও খেদাইছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার অনুপ্রবেশ রেক পার পারবো না কয়ে দিলাম জ্যাক তহিদ সাহেব যখন জসিমেক সরাবি না তাই জসে মেঘনিয়া সেকেন্ড ডোজ দিয়ে আসেন এই ইস্যুটা নিয়ে আর কথা কই না ভাবছিলাম কিন্তু দেখতেছি কথা না বললেই না এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বদলানো হইলে আমার এই পিছনে হাত দিতে হইতো না এমন কইতে পারেন যে আপনি কইলেই বদলাইতে হবে আমি যদি বলি হ্যাঁ হবে সমস্যা আছে কেন আমি যে অভিযোগগুলো তুলছি তার কোনটা তো মিথ্যা না আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই প্রফেসর ইউনুস সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত তো আমরা কি ছায়রা দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্য আপনার কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকি মনে করেন না যদি মনে করেন হারকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো ওই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করিছেন একবারে মাইক্রোস্কোপের নিচে দেখাই দেবো সবাইকে এটা কথা এপিসোডের শেষে কইতাম এখন শুরুতেই কই বাগেসুলে গা পুলিশে শুলে ছত্রিশ ঘা আর পিনাকি শুইলে জয় বাংলা কথাটা মাথায় দেখেন হয় তৈরি সাহেব আপনি আমারে কনভিন্স করবেন আমার তোলা অভিযোগগুলো মিথ্যা অথবা জসিমকে পাছায় লাথি দিয়া সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে দালাল নিয়ে কথা কইছিলাম যে ভারতের কাছে মাথা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসিম উদ্দিন সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে জসিম উদ্দিনকে নিয়ে আমার কাছে অনেক ফোন টোন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসীম উদ্দিনকে পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরেছিলাম যে মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটচালে প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে নিয়োগপ্রাপ্ত হইয়াও সেখানে যোগদান করতে পারেন নাই আরও ছিল জসিমের বড় ভাই সাবেক বিএনপি নেতা এবং বর্তমানে এলডিপির রাজনীতির সাথে যুক্ত সালাউদ্দিন কারমা উই আবার বিএনপি ফিরিছে এখন তো ফিরবি তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পরাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন আপনি নিজে নিজে এখন অর্পিট বেসে যাচ্ছেন জানি তো তহিদ সাহেবকে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরব্বী মানুষ বয়স হয়েছে ইউনিসের সরকারের উপদেষ্টা তাই ভাবিছিলাম তার নিয়ে বেশি কোনো কথা বলবো না কিন্তু আমাদের গ্রাম দেশে কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কিন্তু আমাদের তৈত সাহেব তো বিএনপির সুপারে সাহেব সরকারের উপদেষ্টা হয়েছেন তাই জনতার মুখের কথা ওনার কাছে কোনো গুরুত্ব বহন করে না উনি বিএনপি খুশি করিচ্ছেন আমি আগে কইছিলাম যে বিএনপি আর আওয়ামী লীগ হইলে একই মুদ্রার এপিটপিত এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আমি পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আবার খালেদা জিয়ারও না এই বিএনপি সাদাবাজদের লুটেরার আর আওয়ামী পুনর্বাসনকারীদের এত কথা বললাম কারণ এই জসিমকে তার পদে রাখার জন্য এখন মরিয়া হয়ে উঠছেন আমাদের তৌহদ সাহেব যারা বিএনপি এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এতে বিএনপি আর আওয়ামী লীগের কি লাভ আর কোন কোন আওয়ামী দালালকে লালন পালন করতেছেন আমাদের এই তৌহিদি জসিম সাহেব তা দেখলেই সব বুঝবার পারবেন চলে আল্লাহর নামে শুরু করি দেখায় দি কিছু। আমি গত পনেরোই মার্চ আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম সেখানে আমি পনেরো আলোর পত্রিকা একটা সংবাদ তুলে ধরেছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার লেসপেন্সার রাষ্ট্রদূত হারুন রশিদ কানাডায় পালায় গেছে এই রাষ্ট্রদূত নাকি শরদের বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক হ্যাঁ বাংলাদেশের দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক জাউরার আর এক গবেষকের দেখি সবাই গবেষক হারামজাদা সামসা স্যামসা তোর রেনুর আবির্ভাব তোমার ইন্ডিয়ান ল্যাসপেন্সার রেনুর আবির্ভাব যেমন দেখছো হাজিনা পলায়নের কারণে তো তোর মনে আছে তাই না তাইলে তোর পলাই তিনি হারামজাদা যাক সৈরাসার পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু একটা রাষ্ট্রদূত পলানোর এই নিউজ জনগণ কেন জানলো না জসিম সাহেব হারুনকে কি আপনা কুটকির মধ্যে ঢুকে রেখেছিলেন

তখন এই একটা প্রজ্ঞাপন জারি করা তার পাসপোর্ট বাতিল করে এটা বলবে শরণার্থী অনেক পুরানো টেকনিক জসিম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বাল্টা শিখেছেন আপনি তো গ্রীষ্ম রাস্তা ছিলেন সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না যায় না থাকেন তাহলে আপনি আপনি একটা এবং বেকুব পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই সালে সেরা রাষ্ট্রদ্রোহী যিনি পতীত স্বৈরাচারের এজেন্টকে পালানো সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়ায় সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ওই যে মিথিলা ফারজানা আছে না আর অপরণারানী পালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডার পালানোর সুযোগ করে দিছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওইটা দেখে শিখিয়েছেন দালালদের আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাউরা মিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা লিস্ট বাংলা পৃথিবীর সেরা হয়েছে কিন্তু সমস্যা হইলো আপনার জাউরা কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার প্রধান সহযোগী নাজমুল ছিল মহাপরিচালক প্রশাসন গত পর্বে অনেক করছি পাক্কা আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তা মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আওয়ামী অফিসারদের সেই প্যাসেজ দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমের মিশন এইটা কেমন পররাষ্ট্র সচিব সুপারিশ করলেন আপনার তৌহিদ সাহেব মানুষ চিনতে না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো এই সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিনতে না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন জসিম সাহেব আপনি কেমন জানলেন যে আমরা আমি পিনাকে নাকি আপনার চালাকি ধরবে পারব না আমি তো হাসিনের নির্যাতনে ফ্রান্সেসার অংশের আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক না বুঝুক আমি অন্তত আপনার ধাপ ধরবে পাব হারুনের পালানো আপনার অগজরে হয় নাই জসিম সাহেব এই গল্প অন্য দেশ শুনায়ন আমারে না আমরা আপনার গল্প বুঝার পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেনসিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কইবার পারি তো বিয়া কইরাও থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেসা বাট পার সুপারিশ করে যদি থুকু দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালোই অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আসেন কেন এ পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ ব্যর্থ জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছা আপনার জসিমের মতো একটা হাসিনার দালালকে কেন আপনি সুপারিশ করেছেন কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন সেটা একটু দেখি জসিমের মূল উদ্দেশ্য বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত আঠারোই অক্টোবর দুই সালে বাংলা ট্রিবিউনে একটা সাক্ষাৎকার ছাপা হয় সিডি উনি কি কইছেন সেটা দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য বিশ্ব বিশ্বজাউদা নির্বাচনের জন্য একেবারে পাগল হয়ে গেছে হ্যাঁ একেবারে বিএনপির কেস ফলো করে না বিএনপির ক্লিকে দেওয়া টেক্স না নির্বাচনের পরে সরকার কি করবে এটা ভাবার কাজ জসিমকে নিয়ে করা আগের পর্বে আমি বলছিলাম যে বাটপার এবং বিএনপিকে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনিট সরকারের দ্রুত বিদায় আর আম লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারামদাদা কি বলিস অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরা একথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিস জসিম সাহেব এটা জানাবেন কোন করিছেন। হ্যাঁ কইলেই হইলে ন্যারেটিভ তৈরি করেছেন কি বলতে করিছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ যে সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন সব গল্প ইন্ডিয়ায় যাইয়া আপনার পলাতক ঠাকুর মা হাসিনা কিছু আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ডা পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার চালাকি ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই না রেটিভ আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বলে সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করেছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে রেখেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার পারাদার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা স্বৈরাচারের যে সমস্ত দালাল পালতেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা কইরা একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না চলেন আপনার কিছু সহল অ্যাসপেন্সরদের সাথে আপনারা একটু পরিচয় করাই দিই ভাই ফিল্ম মেশিনাম বলা লাগব না গতদিন দুইটা পেরেক মারিছিলাম একটা ছিল 5 আগস্টের আগে 10 আগস্ট যখন আপনি নিজে ফেসবুক প্রোফাইল পিকচার কালো করে লিখেছিলেন শোকাবহ আগস্ট আবু সাঈদ মুগ্ধ সহ প্রায় 1.5 লাখাধিক ছাত্রদের আত্মত্যাকি আপনার হৃদয় এতটুকু ডাক কাটে না জসীম সাহেব বুঝলাম তখন হাসিনা পলায় নাই কিন্তু আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পরে এই সরকারের সময় কিভাবে মজার রফিকুল নেসার মতো আমলিক প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানাইছিলাম সংবাদ সম্মেলন করার

এ টু আই কে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুপ্রবেশের ব্যবস্থা করে দিচ্ছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা পস্তা ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুন্তাসির তার আসল উদ্দেশ্য হইল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এ টু আইয়ের পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার আহ আনির চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফৌহাদ জাহিদের চাকরি গেল মুনতাসির বহল তো আছে এই মুনতাসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তা তাহলে শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা হ্যাঁ ভালো তো ভালো না হ্যাঁ আপনাদের দুইজনের ছবি পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ মামুন জসিম সাহেব নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটাও আপনার দেওয়া হয় না আপনি আসলে কি পারেন একটু বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন পারেন তো খালি ওইটা ওইটাও পারেন কিনা না একদিন দেখুন নি সামনে করবেন হ্যাঁ আইসেন হ্যাঁ দেখে রাখবেন পারেন কিনা না ওইটা আপনার এই পদে না রেখা গাধা হিসেবে এক্সপোর্ট করলে দেশে বেশি লাভ হইতো শুনছি মুন্তাসিরের পদোন্নতির জন্য আপনি সুপারিশ করেছেন খুব ভালো কাজ করেছেন আমি জনপ্রশাসন সচিব মুখ্য সচিব এবং মন্ত্রী পরিষদ সচিবের আহ্বান জানাবো হাসিনার এই দালাল যাতে জসিমের প্ল্যান মোতাবেক পদোন্নতি না পায় স্বঘোষিত ভারতের দালাল আর হাসিনার ল্যাসপেন্সার যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম হ্যাঁ বেশি আমি সাবধান করি না অল্প করি করলাম চতুর্থ পেরেক বিএম জামাল হোসেন একুশ ব্যাচের মাল এই ব্যাচটা গোপালের ভরা বলি এই জামাল হাসিনার সময় কলকাতায় কমিশনার ওই সময় ভারতের রয়্যাল এজেন্টদের সাথে পশ্চিম পশ্চিমবাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাক সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সভা সেমিনারে কি বলে দেখিছেন সে নাকি ভারতের ব্যবসা প্রসারে কাজ করেছেন এই অনুষ্ঠানের আয়োজক ছিল মহারাষ্ট্র বিজনেস নামে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন হারামজাদা গোপালি দালাল দেশের বেতন নিয়ে ভারতের অনুষ্ঠানে যে ভারত প্রেম হ্যাঁ মাদার তোদের মতো দালালদের থাপ্পায় থাপ্পায় পাবলিকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ক্যান বাইর করে দেয় নাই আমি এটা বুঝি না কি জসিম খুব ভালো লাগে নাকি রে জামাল রে নাকি জামাল গোটা খাইছ হ্যাঁ খাইছ এই জামাল জুলাই বিপ্লবের সময় দুবাই পুলিশে অভিযোগ করিয়া সাতান্ন জন প্রবাসীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করায় জামালের বিরুদ্ধে প্রবাসীরা অভিযোগ জানে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের কাছে সেই অভিযোগে উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি পাঠায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু তহিদ জসিম গং মিলে সেই চিঠির কোনো ব্যবস্থা না নিয়ে জামালকে মহাপরিচালক পদে বসাইছে দায়িত্ব দিছে আফ্রিকা অনুবিভাগের বাহ জসিম বা বিপ্লবের বিপক্ষে তোমার স্পষ্ট অবস্থান প্রমাণে আর কি লাগবে প্রবাসী ভাইয়েরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন আপনার আপনার পয়সায়, পয়সায়। আপনারে করে আমরা বিভিন্ন সময় আসিফ নজরুল মাহবুজদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানায় কিন্তু এই জসিমের মতো ঘাপটি মেরে বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয় এই জামাল নিয়ে তুমি যে কামাল জসিম সেই অপরাধে জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম তোমার ওষুধ গেটে পুলিশ বাড়াইতে বল আর লক্ষণ সেনের মতো পালানোর জন্য পিছনের গেট খোলা রাখ দেখ গোট খোলা আছে কিনা পঞ্চম পেরেক সারি আলম একত্রিশ ব্যাসের কোটার মাল বাড়ি কুড়িগ্রাম আমার বাড়ির পাশে পরিচয় সাবেক ছাত্রলীগ এখানে শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সহকারী প্রেস সচিব হয়েছিল সাধারণত প্রেস উইং এ পেশাদার সাংবাদিক আর বিসিএসের তথ্য কাদারের কর্মকর্তা পদায়ন করা হইল সার আর হইল আমি বিশেষ কোটায় পদায়িত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি দুই উনত্রিশ সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো সরোয়ার পলাইতে পারে নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের সাহেব এই সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় শোষণ মানে যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বেই কইছি জসিমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিসার পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এ হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারে দুদককে বলেন সবকিছু দেখতে আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনা লেসপেন্সরদের বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করিছে তাতে এই জনগণের ট্যাক্সের টাকায় ভাত খাওয়ার আর কোন সুযোগ তার জন্য নাই এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেকদিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনু সার জসিম জান আপনার সাথে চীন সফরে না যায় তিন সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয় অনুসন্ধান চালাবেন জসিমের কোনো বিশ্বাস নাই সে হাসিনার তিন সফরের কথা জানে সব কথা জানে তিন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ও সব কিছু কয়ে দেবে যে কি কী করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাইতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙের মতো আমি দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধেই এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশে পরাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লেসপেন্সারদের দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নেবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে এই নতুন বাংলাদেশে তার আর কোনো জায়গা নাই পরাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকেই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোনো প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে বিপ্লবের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টার কি অবস্থান তা জনগণ বুঝে নেবে আমার চাওয়া সামান্য রে খেদাইবেন ইচ্ছা এই ডোজে যদি কাম না হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি ঘেরাও করাবো একজন একজন করে ধইরা এইভাবে জয় বাংলা করতে থাকবো পররাষ্ট্র মন্ত্রণালয়রে বাংলাদেশে ভিলেন বানায় দেবো প্রেস সচিব শফিক ওরে দেখে শেখেন গ্রামে গিয়েছিলাম আমাকে একজন ভাই আপনাকে কিন্তু গণশত্রু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু ওরে কি করেছিলাম মাটিয় দিছিলাম একেবারে ওরা ওরে কোনটি টেনে নামাই ছিলাম দেখেছিলাম তো ওরে মাপ দিছি তোহিত সাহেব আপনি মাপ পাবেন না আসেন খেলা হবে জনগণ বনাম কায়নি আমলা ভারতের দালালেলা দেখে কার দম বেশি জিন্দাবাদ